হ্যালো, আজকে নতুন একটা ভিডিও এসেছি, সেটা হলো আপনার হলো মাল্টিমিটার। মাল্টিমিটার অনেকে বিভিন্ন কোম্পানি মাল্টিমিটার ব্যবহার করেন। আজকে আমরা একটা ব্যতিক্রম মাল্টিমিটার নিয়ে এসেছি, সেটা হলো এনালগ মাল্টিমিটার। এই অ্যানালগ মাল্টিমিটারগুলো বর্তমানে আমাদের কাছে আছে, সেটা হলো saionw ব্র্যান্ডের মাল্টিমিটার। এটা 100% অরিজিনাল মাল্টিমিটার। হ্যাঁ, এই মাল্টিমিটারটা অনেকখানি বড় হবে। যেসব saionw কোম্পানির মাল্টিমিটারগুলো পাওয়া যায় সেগুলো ছোট। এটার মডেলটা হলো YX 3600, YX 3600। হ্যাঁ, আর এই মিটারগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা এই মিটারগুলো নিতে চান তারা অবশ্যই এসি স্টোরের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মাল্টিমিটারের সাথে পাবেন একটা কেবল, একটা 9 ভোল্ট ব্যাটারি, আর দুইটা পাবেন পেন্সিল ব্যাটারি। হ্যাঁ, অন্য অন্য মাল্টিমিটারগুলোর সাথে কোনো ব্যাটারি থাকে না এবং ওই ব্যাটারিগুলোও থাকে না এবং ওই ব্যাটারিগুলো ভালো হয় না। এই মাল্টিমিটারটা সম্পূর্ণটা ইনটেক থাকবে, একদম সম্পূর্ণটা ইনটেক। যারা এই মাল্টিমিটারগুলো ভালো কোয়ালিটির মাল্টিমিটার নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে এই বড় মাল্টিমিটারগুলো সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না। যারা রাজশাহীর ভিতরে আছেন তারা রাজশাহী থেকে আমাদের কাছ থেকে নিতে ক্রয় করতে পারবেন। আর রাজশাহীর বাইরে হয়ে থাকলে আপনাকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন। আজকে এই মাল্টিমিটারটা দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।